আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর হ্যাঁ, সরি, কালকে ভিডিও আপলোড করতে পারি নাই, আমি একটু অসুস্থ হয়ে পড়ছি। তো আমরা এটা কালকের ভিডিও, তা আজকে আপনাদের দেখাবো। তো কালকে আমার মামাদের দিঘি মাছ ধরছে, তো ওখান থেকে গুঁড়া মাছও পাইছে। তো গুঁড়া মাছ আজকে কয় আমার আলু দিয়ে খাইতে মন চাইতেছে। পরে আমি দুইটা আলু দিয়ে কাইটে নিছি, এরপরে দিয়ে দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন দিয়ে দিতেছি এই রসুন বাটা 2 চামচ, পেঁয়াজ কুচি। আমি যেহেতু আমাদের মরিচের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া প্রচুর ঝাল, তাই কাঁচামরিচ আর ইউজ করলাম না। দিয়ে দিলাম তেল, একসাথে মেখে টেখে বসাই দেবো সেজন্য আর কি। আমি এখানে লবণ যথেষ্ট পরিমাণ দিছি, তারপরও আমার ছোটো বোনকে দিয়ে টেস্ট করছি। আমি রোজা ছিলাম, আমার ছোটো বোন মামাতো বোনও 6-7 বছর চলে, কই আনামনি রান্না মজা হয়েছে? হয়েছে। আমি কই লবণ ঠিক আছে? কয় ঠিক আছে। আমার ছোটো মানুষ তো আর বোঝে না। এখন আমি ইফতারের পরে খেতে যাই, দেখতেছি যে লবণ দিইনি। না আমি কেমন, আমি রোজা রাখছি সেজন্য এমন লাগতেছে, সেজন্য এরকম। পরে আম্মু টেস্ট করে বলে কি আসলে লবণ একটু কম হয়েছে। তো আমি আমার রান্নাটা বসাই দিয়ে এর ভিতরে চলে আসে ধনে পাতার জন্য। আমাদের আগে ধনে পাতা লাগাইছিল, ওগুলো বড় বড় হয়েছে, খাওয়া হয়ে গেছে। আম্মু আবার ফালাইছে ধনিয়ার বিচি। তো এখন দেখছেন ছোটো ছোটো। তো আমি ওখান থেকে কয় পিস তুলে নিলাম। শীতকালে ধনিয়া পাতা না খেলে চলে, এমনিতে আমি সবসময় ধনিয়া পাতা খাইতে পছন্দ করি। আমার তরকারিতে ভাজিতে দিতেই হয়। তো আমার টমেটো দেওয়া হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিলে রান্না প্রায় শেষ। আসলে এই রান্নাটা কম সময় করা যায় আর কি, শর্টকাটে। আর আমি পানি বেশি পরিমাণ দিই নি, কারণ ছোটো মাছ ভুনা করার সময় পানি বেরিয়ে যায়। যদি টমেটো দিচ্ছি তাও পানি বেরিয়ে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।